জানতোই না কি ডকুমেন্টস কি আছে। সকালে কুড়াতে যাচ্ছে, রাত্রিরে আসছে বিক্রি করে, তো ডকুমেন্টস করার সময় কোথায় ওনাদের?
যাদের যারা ভারতীয় নয় তাদেরকে তো নাগরিকত্ব প্রমাণ করতেই হবে।
ওনাদেরকে বের করতে হবে কেন? দেখছি এক বছর হয়েছে কে নতুন কেউ এসছে, তার বিরুদ্ধে আমি বলবো কি হ্যাঁ এ আমাদের দেশের নাগরিক নেই, সেটা আমি জানাতে পারবো, কিন্তু বের করে দেবেন সেটা তো অধিকার নেই না। কেউ भी কোনো জায়গায় থাকতে পারে, সবেরই অধিকার আছে। ফুটে থাকতে পারে, কেউ কোনো পাড়ে থাকতে, কোন কোনো দেশে থাকতে পারে। যে যে আমি বলছি আমি বলছি যে বলছে এসআইআর করে বার করে দেবো লোককে, এ আমাদের দেশের নাগরিক নেই।
ধরুন আমার বাড়িতে আমার না, যারা আমাদের ভারতে এসে, ধরুন আপনার বাড়িতে যদি বাইরে থেকে কেউ এলো, তা তাদেরকে কি আপনি এক মাস, দু মাস, তিন মাসের বেশি রাখতে দেবেন?
হ্যাঁ কেন, ওনার যদি প্রবলেম আছে তো রাখতে দিতেই পারি আমি, কেন রাখতে দিই না? আর তাদের কোনো না কোনো ব্যবস্থা করবো না কি ইনি যদি পারছেন না, কি কোনো মানে ঘর বাড়ি করতে পারছেন না, কি মানুন আমার বাড়িতে এসে আছে উনি, তো কোনো প্রবলেম আছে, কি প্রবলেম আছে জানতে হবে।
মানে যারা বাংলাদেশি তাদের প্রবলেম নেই, মানে তারা ভারতে থাকলে সমস্যা নেই,
আমি তো মানবই না, কেন কোনো জায়গায় থাকতে পারে, থাকতেই পারে।
মানে বাংলাদেশিরা থাকতে পারে বলছেন।
আমি চাই, কেন থাকতে পারে না, ওরাও মানুষ।
বন্ধুরা বলছে ওরাও মানুষ, মানুষ তো সবাই। তাহলে এখান থেকে যাও তো দেখি দুবাইতে থাকো তো, এখান থেকে যাও তো সৌদি আরবে থাকো তো, এখান থেকে যাও তো আমেরিকায় গিয়ে থাকো তো, এখান থেকে যাও তো আরও অন্য অনেক উন্নত দেশ আছে, টোকিও আছে, বাহরিন আছে, আরও অন্য উন্নত উন্নত দেশ আছে, যাও তো ভিসা ছাড়া এক মিনিট তোমাকে থাকতে দেয় কিনা। এই জন্যই তারা উন্নত দেশ, এই জন্যই তারা উন্নত দেশ। আজকে আমাদের মতন লোকেদের জন্য কিছু কিছু মানুষের এইরকম মেন্টালিটি, এই সেকুলার লোকেদের জন্য আজকে আমাদের দেশ রসাতলে গোল হয়ে যাচ্ছে, মিষ্টির মতন সবাই আসছে, রস চিপড়াচ্ছে, খাচ্ছে, আসছে, রস চিপড়াচ্ছে, খাচ্ছে। তাই জন্য এরা বলছে যে হ্যাঁ আসতেই তো পারে। আপনার বাড়িতে যদি কেউ বেড়াতে আসে, মনে করুন বেড়াতে না, আপনার বাড়িতে কেউ থাকতে গেল দরকার পড়ে, আপনি কি সারা জীবন থাকতে দেবেন? দেবেন তো। ভারতটা তো এটা কারো বাবার জায়গা না, কারো বাবার তো বাড়ি না এটা। এইটাও তো ঠিক তেমনই একটা দেশ, এটা তো কারো মামার বাড়ি না। এখানে আসবে, মামার বাড়িতেও গিয়েও তো ভাই সারা জীবন থাকা যায় না, মামার বাড়িতে গিয়েও তো সারা জীবন থাকা যায় না। এখানে তোমরা এসছো, থাকো, খাও দাও, ঘুমাও, কাজ বাজ করো, আবার টাইমে চলে যাও। না ভাই, ওরা এখানে ভিসা করে আসবে না, তার কাটা পেরিয়ে এখানে আসবে। তার কাটা পেরিয়ে এখানে আসার পরে তারপরে এখানে তারা থাকবে। শুধু থাকাটা এখানেই সীমিত করবে না তারা, তারা এখানে আসবে, এসে ছোট্ট একটা এলাকায় জায়গা কিনবে, বাড়ি করবে, আবার তাদের ভাইদের এক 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 করে ডাকবে এখানে, তাদের ভাইরা আসবে, থাকবে, খাবে, ঘুমাবে, হাঁকবে, তারপরে এখানেই শেষ করবে। এটাই কি ভাবছো? এখানে শেষ করলেও ভারতবর্ষের লোকরা ভাবতো এসআইআর ফেসআইআর করা দরকার নেই, হয়তো কিছু লোক এসে পেটের দায়ে। না, এরা এখানেই শেষ করবে না। এরা এরপরে এদের তারপরে টার্গেটটা কি জানো? তারপরে এরা একান্তভাবে, মানে একান্ত প্রত্যেকটা ঘরে এক একজন দুইটো তিনটে করে বিয়ে করবে, বিয়ে করে এক একটা ঘরে চারটে পাঁচটা করে বাচ্চা কাচ্চা বানাবে। এইভাবে তারা একদম পুরো দেশটাকেই পুরো কবজা করে ফেলবে ভাই। তারপরে তারা কি করবে? কাজ বাজ তো করবে না, শিক্ষা, ও বাবা শিক্ষার দরকার নেই। তারা কি করবে? বেশিরভাগ তাদের ছেলেমেয়েগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় চুরি করতে যায়, সিগনালে সিগনালে ভিক্ষা করে, চুরি করে, চামারি করে, এই ওই করে তারে নারে করে তারা কোনো রকম মনে করো একটা মহিলার মনে করো পাঁচটা ছটা সন্তান, তার মধ্যে দুটো ভালো, বাদবাকিগুলো সবগুলোই কালো, মানে সবগুলো কালোবাজারি করে। কেউ ভিক্ষার নামে অন্য কিছু করে, কেউ অন্য কিছুর নামে অন্য কিছু করে, কেউ অন্য কিছুর নামে আবার অন্য কিছু করে। এবার এই অন্য কিছুগুলো যে কী করে এগুলো আমি আর ভাঙিয়ে বলতে চাইছি না, তোমরা একটু বুঝে বুঝে নাও। আর তোমরা যে কী বুঝেছো সেটা একটু কমেন্টে জানাও। সত্যি কি আমাদের ভারতবর্ষ একটা মামা বাড়ি, মাসি বাড়ি, পিসি বাড়ি, জেঠু বাড়ি? না, এটা একটা দেশ। আর একটা কথা তোমাদেরকে বলি যে এই ভারতটা, এর পিছনে কাহানি আছে। দেখো ভারত, বাংলাদেশ, আমাদের শ্রীলঙ্কা, আমাদের এই যে এই যে আমাদের পুরো পুরোটাই কিন্তু একটা দেশ ছিল একটা সময়, পুরোটাই একটা ছিল, এক এক করে ভাগ হয়েছে। পাকিস্তান আর বাংলাদেশ কেন ভাগ হয়েছে জানো? শুধু ধর্মের কারণে। তো সেই সময় চুক্তি ছিল যে দেখো আমাদের বাংলাদেশে যদি কোনো রকম হিন্দু ধর্মীয় কারণে যদি কাউকে মারধর করা হয়, সে কিন্তু ডাইরেক্ট ভারতে গিয়ে আস্থা নিতে পারবে, যা জায়গা সেখানে গিয়ে থাকতে পারবে। হিন্দুদের হিন্দুদের জন্য এটা একটা শরণার্থী, তারা এখানে এসে থাকতেই পারে। কিন্তু এটা মুসলিমদের ক্ষেত্রে নয়। মুসলিমরা শুধু শরণার্থী হবে সে পাকিস্তানের বাংলাদেশে গিয়ে মুসলিম শরণার্থী। মুসলিমরা যদি বাংলাদেশ পাকিস্তান থেকে এই দেশে আসে তাহলে মতো তারা বহিরাগত, তারা বহিরাগত, তারা হলো তোমার যা যা বলে আর কি, যা যা বলে আর কি, তারা বহিরাগত হিসাবে ধরা হবে। কারণ মুসলিমদের জন্য অলরেডি দুটো দেশ আছে, পাকিস্তান, বাংলাদেশ। তাদেরকে দেশ ভাগ হওয়ার সময় তো বলে দেওয়া হচ্ছে ভাই তোমরা তোমাদের মতন থাকো, আমরা আমাদের মতো থাকি। কিন্তু আমাদের এখানে যেসব মুসলিম ভারতকে ভালোবাসে, এপিজে আব্দুল কালামের মতন যারা ভারতকে ভালোবেসে এখনও আমাদের দেশে থেকে গেছে, তারা সত্যিই ভারতীয়। কিন্তু এই ভারতের মধ্যেও যে কিছু কিছু পাকিস্তানি বাংলাদেশ জেহাদি বীজ রয়ে গেছে, সেটা কিন্তু আমরা বুঝি। মাঝে মাঝে ভিডিও দেখলেই বুঝতে পারি যে এই মালটা পুরো পাকিস্তানি জেহাদি বীজ, বাংলার জেহাদি বীজ। এরকম বাংলা কিন্তু প্রচুর আছে যে পাকিস্তানি বাংলাদেশি জেহাদি বীজ, তারা শুধুমাত্র ভারতে রয়েছে শুধুমাত্র টাকার জন্য, শুধুমাত্র ভারতকে কীভাবে ধ্বংস করবে, ভারতকে কীভাবে বংশ বিস্তার করে, ভারতটাকেও তারা কীভাবে কবজা করবে সেই ধান্দাবাজি করে, সেই ধান্দাবাজি খোঁজে। নাহলে ভাবো এই যে তিন তিনটে শিক্ষিত ডাক্তার, তারা ভালো ডিগ্রি নিয়ে অর্জন করে আজকে তারা হয়ে গেছে আতঙ্কবাদী টেররিস্ট, ভাবা যায়? আজকে তারা ভারতে থাকছে, ভারতে চাকরি করছে, ভারতে স্যালারি নিচ্ছে, দালালি করছে পাকিস্তানের। বলেছে না এই যে জাত ভাই বলে একটা কানেকশন আছে, যাই না যাই না এদের শিক্ষিত বলবো না অশিক্ষিত বলবো আমার মাথায় আসে না, আমার মাথায় আসে না ভাই এদের শিক্ষিত বলবো না অশিক্ষিত বলবো। তবে এরা যে পাকিস্তানের দালাল, এরা কিন্তু বাংলার মানুষ তথা ওয়েস্ট বেঙ্গল না, তথা সারা ভারতের মানুষ বুঝতে পারছে এরা পাকিস্তানে কী পরিমাণে দালালি করে। আর দালালি করতে করতে এখন এরা নিজেরা ভাবে যে আমি যা ইচ্ছে তাই করবো, কেউ আমি ডাক্তার, আমি তো ডাক্তার, আমি কেউ বুঝতে পারবে না। কিন্তু বাংলার গোয়েন্দা, বাংলার পুলিশ, বাংলার মানুষ অনেক চালাক, বাংলা না তথা পুরো ভারতে বিশ্বের মানুষ অনেক চালাক, পুরো ভারতবর্ষ ইন্ডিয়ার মানুষ অনেক শিক্ষিত। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, সব মানুষ কেউ মাদ্রাসায় পড়ে শিক্ষিত হয় না।
কিছু কিছু মানুষ বাবা মার শিক্ষায় শিক্ষিত হয়, কিছু কিছু মানুষ স্কুলের টিচারদের শিক্ষায় শিক্ষিত হয়। দেখো সব মাদ্রাসায় যদি যে বাজে শিক্ষা দেয় সেটা কিন্তু বলবো না। দেখো এমন এমন মাদ্রাসা আছে যেসব মাদ্রাসা হয়তো কনফিউজ আমি নাও হতে পারে, হয়তো হয়তো এপিজে আব্দুল কালামের মতন ভালো স্টুডেন্ট বেরোয়, ভালো চাকরি পায়, তাদের মন মেন্টালিটি হয়তো সবটা এক থাকে, থাকে না? আমি যদি ছোটো বাচ্চাকে শেখাই ইট কীভাবে বানায় বলো তো, ছোটো বাচ্চাকে এই যে মাটি নেবে, মাটিটা শুকাবে, পুড়াবে, তারপর ইট হয়ে যাবে। এখন সেটা না শিখে ছোটো বাচ্চাকে যদি শিখাই বলো তো বন্দুক কীভাবে বানায়, তার বড় হয়তো সেটা টেররিস্ট হবে, এটা এটা নর্মাল ব্যাপার। আমি ছোটো বাচ্চাকে শিখাই পড়াশোনার বদলে পড়াশোনা না শিখে একই চণ্ড দুই পক্ষ না শিখে ওখানে যদি শিখাই বড় হয়ে কিন্তু তোরা এখানে ধ্বংস করবি, তাহলে এই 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 আল্লাহর পাশের সিটটা তুই পাবি বা অমুক ভগবানের পাশের সিটটা তুই পাবি। এরকম মতামত যারা করে, এরকম মেন্টালিটি যারা রাখে, তারা সত্যি মানে কি বলবো, তারা সত্যি মানুষের মধ্যে পড়ে না। আর এই যে এই যে মহিলা এখানে কি লিখছে এখন বলছি, আপনার বাড়িতে কেউ আস আসলে তাকে বের করে দেবার আপনার অধিকার নেই। দেখেছো, বলছে আপনার বাড়িতে, মানে আমার বাড়িতে যদি কেউ এসে দিনের পর দিন থাকে সেটা যেই হতে পারে ভাই, আমি বের করে দেওয়ার আমার অধিকার নেই, ঠিক আছে। এখানে বলছে ক্যান্সার চিনতে শিখুন, দেখেছো। যাই হোক, এখানে আমি দেখি যে কমেন্টে কি লিখছে, কমেন্টে কি করছে বাংলার মানুষ। বলছে এর আগে নিশ্চিত সোনাগাছিতে থাকতো না, বাংলাদেশের সোনাগাছিতে থাকতো। কি বলবো ভাই, এইসব কমেন্ট ভাই, কী সব কমেন্ট করছে ভাই এখানে। এখানে ভাই কি এটা কি ছবি দিয়েছে ভাই এখানে, এটা পিঠের ওপর পড়লে তোমার পাগলামি ভালো হয়ে যাবে। কেন বলছে ওনার বাড়িতে সবাইকে পাঠিয়ে দিন বাংলাদেশিদের, ঠিক আছে। আমার মনে হয় ভাই এইসব মহিলা বা এই মহিলাদের বাড়িতে এখানে কি লিখছে ভাই, সবাইকে পাঠিয়ে দেওয়া উচিত। এই মহিলা আবার কি ভুলেছে, লিফলেট ঘুরেছে, বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশ মিথ্যা, মানে বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশ বলে কিছু নেই, তারা সম্পূর্ণ মিথ্যা, অবৈধ। এসব ভারতের সরকার তাদেরকে মিথ্যা ব্লেম দিয়ে তাদের থেকে হয়তো দেশ থেকে ভাগানোর ব্যবস্থা করছে। আমার মনে হয় এই মহিলার আদৌ কাগজপত্র ঠিক আছে তো ভাই? আমার মনে হয় এই মহিলা আবার মানিক ফকিরের মতন কেস করে বসেনি তো, যে কাগজপত্র ঠিক নেই তাই চিল্লামিল্লি করছে, পরে দেখা যাচ্ছে নিজেরই কাগজপত্র নেই। এটা হাস্যকর হলেও কিন্তু সত্য ভাই, এটা হয়েছে মানিক ফকিরের সঙ্গে ভাই, ঠিক আছে। এখানে হচ্ছে ওনার বাড়িতে সবাইকে পাঠিয়ে দিন। এখানে বলছে দেখেন এখন এরা দেশের দাবি করছে, আর কিছুদিন পরে মা বোনের দাবি করবে, দেখেছো। এখানে কি হচ্ছে, ভারত থেকে নম্বরখানা যে সে আসলে এখানে থাকতে হবে। এখানে বলছে কেন বাংলাদেশি রোহিঙ্গা কি বিশ্বের অন্য কোনো জায়গায় দেশে থাকতে পারে না? পারে। এখানে কি লিখছে ভাই, এখানে যে কোনো জায়গায় থাকতে পারে তো পাকিস্তানে পাঠাও তাকে, ঠিক আছে। না পাকিস্তানে পাঠালো ভাই, পাকিস্তান থেকে ঘাড় ধর করে বের করে বলে যে তুই বাঙাল হে, তুই বাংলা হে, বাঙাল কা ভাগ সালা এ আছে। কিন্তু দেখো একটা কথা কি বলতো, তারা আবার মুসলিমদের ভাগাবে না, ঠিক আছে, কারণ এটা আমাদের জাত ভাই তো ভাঙাবে না, ঠিক আছে। আমরা দেখি ওখান থেকে অনেক ব্লগার যায়, বাবা তাদের সঙ্গে কত ভালো ট্রিট, কত ভালোবাসা। হ্যাঁ আমি তো আম জাত ভাই ভাই আমরা আমাদের ভাবনা এদের, এরা তো সারা বিশ্বে যেখানে যেখানে এদের মনে করো ছায়াসঙ্গী আছে সবাই নাম যে একবার শুনে নে, তোমার নাম কি, ইস্তাবির ফিস্তাবির খান, ও তুমি তোমার জাত ভাই, এসো গলায় আসো, পারলে বাড়িতে নিয়ে ভালো মন্দ খাওয়াবে ভাই, ঠিক আছে। কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে ভাই এটা নেই ভাই, ঠিক আছে। বলছে যে কোনো জায়গায় থাকতে পারে তো পাকিস্তানে পাঠাও। বলছে তুমি একটা কাজ কোনো মুসলিম আর দেশে গিয়ে বলো। এটা বলছে বাংলাদেশের মানুষ সোনাগাছিতে থাকা উচিত। দেখো ভাই এটা বাজে কথা ভাই, বাংলাদেশের মানুষ সোনাগাছি থাকা উচিত, এটা কি বলছো ভাই, এটা একদমই ঠিক না ভাই, ঠিক আছে। বাংলাদেশের সব মানুষ সোনাগাছি থাকা উচিত না ভাই, ঠিক আছে। তোর বাপের জায়গা এ নাকি? এখানে বলছে না না পারে না, যখন এসেছে তার জায়গা সেটাই, অন্যের অধিকার জায়গাটা না, কারণ পরিবারের জন্য অন্যের সম্প্রদায়ের লোভ তাই অনুচিত। এটাকে পাঠাও বাংলাদেশে, এর আগে বাংলাদেশে পাঠাও, ওদের সাথে মনে হয় বাংলাদেশের মাল ছিল। দেখো বাংলার মানুষ, বাংলার মহিলারা, বাংলার পুরুষরা সবাই কিন্তু এই নিয়ে এখন গর্জে উঠেছে, বলতে শিখেছে। এখন জানি না ভাই তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা জানাও যে তোমাদেরও কি একই মতামত যে বাংলাদেশ থেকে যারা আসবে, বাংলাদেশ না শুধু বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, যেখান থেকেই আসুক ভাই, তারা আসবে শরণার্থী হিসাবে, তারা আসবে এখানে মানে শরণার্থী, তারা ট্যুরিস্ট হিসেবে আসবে ভাই, ট্যুরিস্ট হিসেবে আসবে, তারা এখানে আসবে, ঘুরবে টুরবে, থাকবে, খাবে দাবে, বিন্দাস কয়েকদিন তাদের বউ নিয়ে আসবে, এখানে পুরো ইন্ডিয়া ভ্রমণ করবে, আবার তারা কাটিং মারুক চলে যাক, আমাদের তো অসুবিধা নেই, আমাদের অসুবিধা নেই। কিন্তু তারা এখানে এসে এখানে থাকবে, এখানের মাটিতে হাঁকবে, এখানে মেয়েদেরকে বিয়ে করবে, আবার এখানেই তারা একদম পুরো বংশ বিস্তার করে ভাই একদিন আমাদেরই ভাগিয়ে দেবে, একদম পুরো মহাসাগরের মাঝখানে ভাগিয়ে দেবে। কোথায় ভাগবো ভাই, আমরা আমার ভাগার জায়গা নেই ভাই আমাদের, ঠিক আছে। যাই হোক তুমি হিন্দু হলে বলবে ভাই, তোমাদের কমেন্ট বক্সে হিন্দু হোক মুসলিম হোক যাই হোক ভাই, তুমি তোমার কমেন্ট, তুমি এই কমেন্ট বক্সে জানিও যে তোমার এই বিষয় নিয়ে কী মতামত ভাই। এখানে হিন্দু মুসলিম নির্বিশেষে যে আমাদের এই ভারতবর্ষে তথা আমাদের ওয়েস্ট বেঙ্গলে থাকবো, এটাই তো আমাদের এখানে ভালোবাসা। কিন্তু ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা এখানে কিছু বহিরাগত মাল এসে এখানে দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, কিছু বহিরাগতরা এখানে এসে মানে হিন্দু মুসলিম মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করবে, সেটা শুধু মুসলিমদের মধ্যে না, হিন্দুদের মধ্যেও প্রচুর আছে। এই তো মানিক ফকির আছে, আরও কি দীপক অধিকারী, এরকম টাইপের লোক প্রচুর আছে, আছে না? অবশ্যই আছে। তো তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে যেও ভাই, ঠিক আছে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকের মতো এখানে শেষ করছি, বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।